হরে কৃষ্ণ। জয় অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়। যেখানে আজকের এই দিনে জয়পতাকা স্বামী গুরু মহারাজ আমাদেরকে কি বার্তা পৌঁছে দিয়েছেন আমাদের কাছে, যে আজকের এই দিনটা হলো গীতা জয়ন্তী। আজকের সেই দিন পাঁচ হাজার পূর্বে পাঁচ হাজার বছর পূর্বে যেই দিন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ভগবত গীতার বাণী প্রদান করেছেন, তাই শ্রদ্ধাপূর্বক এই দিবসকে আমরা গীতা জয়ন্তী নামে অভিহিত করি। কেননা ভগবান শ্রীকৃষ্ণ এবং তার বাণী অভিন্ন। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই আজকের এই পবিত্র দিনে গীতা জয়ন্তী প্রদান করেছেন এই একাদ মোক্ষদা একাদশী মাহাত্ম্য দিনে। তো আমরা একাদশী মাহাত্ম্যটা শ্রবণ করবো। এই মোক্ষদা একাদশী যে মাহাত্ম্য, এই মাহাত্ম্যে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন তা হলো, আমরা আমাদের পূর্বপুরুষ যারা যারা আছেন তারা যদি নরকগামীও হন, অধগামীও হন, তারপরও তাদের থেকে আমরা কিভাবে আমরা সন্তান হিসেবে ওনারা আমাদেরকে রেখে গেছেন, তার কারণ হলো আমরা ওনাদেরকে কি করব, উদ্ধার করব। উদ্ধারের কারণে ওনারা আমাদেরকে রেখে গেছেন, আমরা তাকে উদ্ধার করতে পারি। ঠিক সেই সেই সংবাদে যুধিষ্ঠির মহারাজ কি করছেন, ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, হে ভগবান শ্রীকৃষ্ণ, আপনি এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে আপনি হলেন এই শশাগরা পৃথিবীর রাজা, তাই আমি আপনাকে এই একাদশী মাহাত্ম্যটা বর্ণনা করতেছি, যার কারণে আপনি আরো যশস্বী হবেন, আপনি চতুর্দিক থেকে আপনার যশ বিস্তৃত হবে। এই কথা বলার পর ভগবান শ্রীকৃষ্ণ অগ্রহায়ণ মাসের এই শুক্লপক্ষের একাদশীর মোক্ষদা নামে পরিচিত এই একাদশী সর্বপাপ নাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা। এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী তুলসী মঞ্জুরি ধূপ দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হয় হবে। পূর্ব পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তবস্তুতি, নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশী মাহাত্ম্য বর্ণনা করার সময় একটি লীলা কাহিনী বর্ণনা করলেন। এক সময় চম্পকনগরী নামে এক রাজা ছিলেন, তিনি বৈষ্ণব সদ্গুণে ভূষিত ছিলেন, তিনি বৈখানস নামে খ্যাত ছিলেন, তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব গুণে সদ্গুণে বিভূষিত। তখন রাজা ওনার রাজ্য প্রতিপালন করতেছেন। একদিন কি হইল, রাজা কি করলেন, বিশ্রামে গেলেন। বিশ্রামে তিনি দেখতে পাইলেন যে উনার পিতা নরক যন্ত্রণায় খুব কষ্ট পাইতেছেন। স্বপ্নে দেখা দিলেন যে ওনার পিতা নরক যন্ত্রণায় কষ্ট পাইতেছেন, তিনি নরকে পতিত হয়েছেন। এইটা দেখে রাজা অনেক কষ্ট পাইলেন। কষ্ট পেয়ে উনি কি করলেন, উনি উনার যে বেদজ্ঞ ধর্মজ্ঞ ব্রাহ্মণরা আছেন ওনাদেরকে উনি স্মরণ করলেন, সবাইকে ডাকলেন। ডাকার পর তিনি সবাইকে সবকিছু বিস্তরসে বর্ণনা করলেন যে গত রাত্রিতে স্বপ্নে নরক যন্ত্রণায় ওনার পিতাকে তিনি কষ্ট পেতে দেখে ওনার হৃদয় বিতীর্ণ হইতেছে। তাই এই কথা শোনার পর যে বেদজ্ঞ ব্রাহ্মণরা ছিলেন, ওনারা কি বললেন যে যে দেখেন, আপনাদের আপনার বাড়ির আপনার রাজ্যের পাশেই আছে কি একজন পর্বতমুনির আশ্রম আছে। আপনার বাড়ির পাশে একজন পর্বতমুনির আশ্রম আছে, যে মুনির আশ্রমের কারণে আপনি থাকার কারণে আপনি সবকিছু জানতে পারবেন, তিনি হলেন ত্রিকালজ্ঞ। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহারাজ বৈখানস কি করলেন, সঙ্গে সঙ্গে সেই পর্বতমুনির আশ্রমে গ্রহণ গমন করলেন। তার তাকে দূর থেকে দূর দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমি সবাই আমরা সবাই কুশল। তবে আমি একদিন স্বপ্নযুগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি এই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এই এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি আমি তোমার কাছে। অগ্রহায়ণ মাসের মোক্ষদা নামে একাদশী পালন করে সেই ফল পিতাকে প্রদান করো, সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনিবরের কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। এই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প পুষ্পবৃষ্টি হতে রাখলো লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গলোকে উনি গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, এই ব্যক্তি এই ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয়। এই ব্রতের পুণ্য কথা আমি নিজেও জানি না। কেউ যদি এই ব্রত পালন করে পালন করে যদি এই ব্রতের বিন্দুমাত্র ফল তার পূর্বপুরুষের উদ্দেশ্যে দান করে, তাহলে সে তার পূর্বপুরুষ মুক্তি লাভ করে বৈকুণ্ঠ লোক গমন করেন। এই ব্রত চিন্তামণির মতো এই ব্রতটি অত্যন্ত আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয় বাজপেয় যজ্ঞের ফল লাভ করেন। হরে কৃষ্ণ। তাই আমরা এই একাদশী মাহাত্ম্যে এই মোক্ষদা একাদশী তিথিটা আমরা পালন করার চেষ্টা করব। দেখেন, আমরা মানব জীবন একবার পেয়েছি, আর পাইলে পাইতেও পারি, না পাইলে নাও পাইতে পারি। তাই আমাদের এই মানব জীবনকে আমরা কি করি, আমরা কাজে লাগাই। কাজে লাগাইয়া কি হবে, আমরা এই মানব জীবনকে কাজে লাগাইলে আমরা মুক্তি লাভ করতে পারবো। তাই সবাইকে মোক্ষদা একাদশী পালন করার জন্য অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর যারা যারা করতেছেন না, তারা আগামী থেকে করার চেষ্টা করবেন অবশ্যই। সবার ধন্যবাদ, প্রণাম। হরে কৃষ্ণ।